এই কালারটাও সুন্দর, দেবেন কালারটা জোস, এই কালারটা অরেঞ্জ কালার, এই কালারটাও হবে একদম বারুদ এক পিস, দেবেন কালারটা জোস, এই কালারটা অরিজিনাল মাস্টার গেট, জোস একটা কালার। আসসালামু আলাইকুম, welcome to Mannan Sports. কি অবস্থা ওস্তাদেরা, কেমন আছেন? দেশে প্রচুর গরম পড়ছে, আমার দোকানেও মোটামুটি ভালোই গরম পড়ছে। আমার দোকানেও নতুন কয়েকটা বুট এবং টার্ফ আসছে। ভেপর 360 কালারটা একদম ইউনিক, নতুন একটা কালার, এর আগে কেউ দেখাইতে পারে নাই। অরিজিনাল মাস্টার গেট, জোস একটা কালার। দেন আরেকটা দেখাই, নাইক অ্যাডিডাস পুমা তো অনেক সেল করছি, এবার এনবির কয়েকটা সেল করি। নিয়ন কালার, সোলটা দেখেন জাস্ট অস্থির একটা সোল, নাইক এনবি, কালারটা জোস। এছাড়াও প্যান্থম জিটির নতুন দুইটা কালার আসছে, জিটির জন্য মানুষ পাগল করে ফেলছে। এই যে নতুন হাইনেক আসছে, লোনেক আসছে, কালার দুইটাই জোস। যারা বুট খেলার আগে বুট ইউজ করে থাকেন তারা এই দুইটা কালারের সাথে পরিচিত। তারপর নাইক এয়ারজুমের এই কালারটা আসছে, নতুন একটা কালার, ইউনিক, কালারটাও সুন্দর, ময়লা হবে কম। তারপরে কক্সবাজার ডলফিন মোড় থেকে একটা কালার আসছে, এই একটা কালার, হাঙ্গরের দাঁতের চিহ্ন আছে, F50+, কালারটা সুন্দর, অনেক জোস, ফুইটা থাকবে পায়ে। তারপরে পুমার একটা কালার আসছে, এই যে পুমা পিঙ্কিশ রোজ মিক্স, এই কালারটাও সুন্দর, প্রচুর চলে। আর আমার একটা বেস্ট কালার দেখাই, এই যে এইটা একদম চিকচিক করতেছে বুটটা, পায়ে পড়লে জোস হবে, একদম বারুদ এক পিস। এই দুইটা বুট বেস্ট লাগে আমার কাছে, একদম জোস। যাই হোক, তারপরে 4-5টা কালার আসছে, টার্ফের কালার আসবে আর কয়েকদিন পরে, আপাতত এগুলো আসছে। যে এয়ারজুম ভেপর 16 এর এই কালারটা, দেন এই যে একটা কালার, একদম ক্লাসি একটা কালার, খুবই সুন্দর কালার, খুবই জোস, পায়ে পড়লে একদম মানাবে। যাদের রুচি আমার মতো তারা এগুলো নিতে পারেন, এই টার্ফটা নিতে পারেন, কালারটা জোস এই কালারটা। তারপরে এই যে আরেকটা আসছে ব্ল্যাক এন্ড রেড, এই কালারটাও সুন্দর, খুবই ইউনিক। তারপরে এয়ারজুমে আরেকটা কালার আসছে মার্কুরিয়ালের অরেঞ্জ কালার, এই কালারটাও সুন্দর। তারপরে ভেপর 16 এই আরেকটা কালার। তো নতুন অনেক বুট, অনেক টার্ফ আসছে, গরমও পড়তেছে, আপনারাও আসবেন দোকানে, গরম খেয়ে যাবেন। আর প্রোডাক্টের দামগুলো তো বলা হলো না, আপনার টার্ফ যেগুলো নেবেন, বুট এবং টার্ফ সবগুলোই অরিজিনাল মাস্টার গ্রেড, দাম থাকবে 3800 টাকা। শুধু এনবির যে বুটটা, এটা প্রাইস থাকবে 4000 টাকা। শপে আসবেন, তারপরে দেখে শুনে নেবেন, দামাদামি কম করেন একটু ভাই আপনারা আমাদের সাথে। দোকানে আমার সাথে আমন্ত্রণ হলো সকলকে। আসসালামু আলাইকুম।